খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু আমরা একটা নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইফাতারা চলে এসেছি Abaya Gallery পেজ থেকে নিউ অ্যারাইভাল একটা কালেকশনের শর্ট ভিডিও নিয়ে। সো এটা কিন্তু থাকছে সুন্দর সুন্দর কালার, অ্যান্ড অলরেডি আমি একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হিজাব পরেছি এটার সাথে কন্ট্রাস্ট করে, অ্যান্ড কম্বিনেশনটা কিন্তু বেশ দারুণ লাগছে আমার কাছে। অ্যান্ড আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এটার স্লিভসে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু পাইপিং পেয়ে যাচ্ছেন, স্লিভের ভ্যারিয়েশনটা খুবই সুন্দর। দুইটা স্লিভে কিন্তু আমাদের এই এমব্রয়ডারি কাজটা থাকছে অ্যান্ড প্রত্যেকটাতে ওভারলক করা আছে, খুব সুন্দর ফিনিশিং করা। অ্যান্ড এটা কিন্তু মিডল পয়েন্ট থেকে দেখতে পাচ্ছেন, এখানে ওয়েস্ট থেকে কিন্তু নিচ পোর্শন পর্যন্ত একটা সুন্দর এমব্রয়ডারি কাজ গিয়েছে। অ্যান্ড এই পাশে কিন্তু এরকম হচ্ছে পাইপিং করা। ওকে, এটা লেফট সাইডে, বাম সাইডে কিন্তু খুব সুন্দর এরকম পাইপিং করে ডিজাইন করা আছে স্ট্র্যাপের মধ্যে। অ্যান্ড দেখতেও কিন্তু বেশ সুন্দর, ঘেরটাও কিন্তু বেশ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, এটা সুন্দর সুন্দর কালার থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। কি টাইপের কাস্টমাইজ করতে পারবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমাদের কালেকশনগুলো বডি লেন্থ বাড়িয়ে কমিয়ে বা হচ্ছে লম্বা বাড়িয়ে কমিয়ে বা স্লিভটা বাড়িয়ে কমিয়ে আপনারা নিতে পারবেন কাস্টমাইজ করে আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী। এছাড়া রেডিমেড সাইজ ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত যে কোনো সাইজ দেওয়া যাবে। সো এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার, অনিয়ন পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা কালার, কিন্তু একদম ডিপ অনিয়ন পিঙ্ক। কত সুন্দর এখানে হচ্ছে কালারফুল একটা ফ্লোরাল এমব্রয়ডারি কাজ করা আছে অ্যান্ড একদমই ইউনিক একটা কালার। অ্যান্ড এটার সাথে পাইপিং পেয়ে যাচ্ছেন, এই যে এখানে কিন্তু অলিভ গ্রিনের মধ্যে হচ্ছে পাইপিংটা পাচ্ছেন। অ্যান্ড স্লিভটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এরকম হচ্ছে আপনার ফ্লেয়ার্ড একটা স্লিভ। অ্যান্ড এই যে এমব্রয়ডারি কাজটা কত সুন্দর ফিনিশিং। এটা থাকছে ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা করে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনটা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি খুব সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে একটু শ্যাওলা কালারের মধ্যে, খুব সুন্দর বা সুরমা কালার বলতে পারেন। এটাও কিন্তু খুব ভালো লাগছে, রাউন্ড নেকের মধ্যে থাকছে। এটা স্লিভের পোর্শনটা। ওকে, এগুলো কিন্তু পর্দা করার জন্য একদম পারফেক্ট কালেকশন। এগুলো কিন্তু খুব সুন্দর ঘেরের মধ্যে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ থাকছে, মোটেও ফিটিং থাকবে না। আর আপনি যদি একটু হেলদি হয়ে থাকেন সেক্ষেত্রে এটা কিন্তু আপনি একটু লুজ করে, আরো বেশি লুজ করেও বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওকে, সো আমরা কিন্তু সেই সার্ভিসটাও দিয়েছি যে কাস্টমাইজ করে নিতে পারছেন। অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে, কেননা আপনার মেজারমেন্টের কালেকশন কিন্তু আরেকজনের পারফেক্ট হবে না। ওকে, সো নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা কালারে। আমাদের প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর।
এটা ম্যাটেরিয়ালটা থাকছে ইম্পোর্টেড চেরি ফ্যাব্রিকের মধ্যে থাকছে, খুবই সুন্দর। এগুলো সলিড কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড পাইপিং করা আছে কন্ট্রাস্ট করে, এরকম কন্ট্রাস্ট করে প্রত্যেকটাতে পাইপিং পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ফিনিশিং কিন্তু প্রত্যেকটা কালেকশনে। জাস্ট ফিনিশিং গুলো দেখুন কাজের, কত সুন্দরভাবে হচ্ছে ফিনিশিং করা আছে, একটাও সিঙ্গেল সুতা আপনার ওঠানো পাবেন না। ওকে, এগুলো হচ্ছে আমাদের কালেকশনগুলো নিউ অ্যারাইভাল কালেকশন। অ্যান্ড আমাদের যখনই নতুন কালেকশন আসে তখনই কিন্তু আমরা শর্ট ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। সো আমাদের পেজে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই যেটাই ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। ওকে, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আপনারা চাইলে এটার সাথে ম্যাচ কন্ট্রাস্ট করে হিজাব নিতে পারবেন, চাইলে এমব্রয়ডারি কালার থেকেও চুজ করে বা পাইপিং থেকেও চুজ করে আপনার হচ্ছে হিজাব নিতে পারবেন। সেক্ষেত্রে হিজাবের প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা মোস্ট ডিমান্ডিং কালার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর অলিভ গ্রিনের মধ্যে পাইপিং করা আছে। অ্যান্ড এটা থাকছে স্লিভের পোর্শনটা। অ্যান্ড এটা যে ফ্রন্টের দিকে কাজটা কত সুন্দর ঘেরের মধ্যে। এই প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের নতুন, জাস্ট হচ্ছে সেম ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। ওকে, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। এটা আমাদের লাস্ট আরেকটা কালার আছে, তো লাস্ট কালারটা থাকছে এটা খুবই সুন্দর কিন্তু। এটা হচ্ছে আপনার ব্রিক অরেঞ্জের মধ্যে। ওকে, ব্রিক অরেঞ্জের মধ্যে অলিভ কালার কিন্তু কন্ট্রাস্ট করা আছে। এই যে এমব্রয়ডারি কাজটা এটাতেও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমাদের প্রত্যেকটা কালার কাজ কিন্তু অসাধারণ। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা অ্যান্ড এটা থাকছে ব্যাক সাইড, খুবই সুন্দর। অ্যান্ড এটা থাকছে ফ্রন্টের সাইডটা। ওকে, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো আমাদের এই কালেকশনগুলো যারা অর্ডার প্লেস করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটি আছে, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে অনলি এইটি অ্যান্ড আউটসাইড হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এই কালেকশনগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবেন। ধন্যবাদ।